হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Aiyra's Vlog-এ তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। তো আমি এখানে বিছানাটা উঠিয়ে নিচ্ছি, আর ভেবেছি বেডশিটটা আজকে চেঞ্জ করব, কারণ দুই তিন দিন হয়ে গেছে, তো এটা নিউ আছে, তো ভাবলাম আজকে নতুনটাই লাগানো যাক বেডশিট। তো এটা দেখো ফটাফট আমি বিছানাটা ক্লিন করে নিলাম, রুম উম সব কিছু ক্লিন হয়ে গেছে। আর এখানে দেখো আমি সুন্দর দুটা গাছ লাগিয়েছি, সুন্দর হয়েছে। আর এই যে মামার উৎপাত দেখো, স্নান টান করে একদম পুরো পুরো রেডি, কারণ আর শত্রু কাটবে, যেটা আমার বাপের বাড়িতে নিয়ম ছিল না, কিন্তু শ্বশুরবাড়িতে আমার নিয়ম আছে সেটা। আর মাম্মা আমার স্বর্ণর জন্য ফার্স্ট টাইমে ওরা আগেটা কিছু বুঝতো না, এবার ওরা অনেকটা বুঝে রয়েছে, তাই ওরা খুব হ্যাপি, মানে এটা কাটবে। আর মাম্মাম তো দেখো না, একবার কেটে ওর হয়নি, বারবার বলছে আরও কাটবে, তো খুব খুশি ওরা। যেখানে শত্রু কাটছে সেখানে সবাই দাঁড়িয়ে আছে ওদের সামনে, ওরা কাটছে যে দেখছে। তো ওদের এখানে শত্রু কাটা হয়ে গেছে। আর মাম্মামের দুধ আছে বলে লাভিনি। আর এইটা আমার ছোটো মোটো একটা আসন, যেটা আমার রুমে আছে, ঠাকুর ঘর না, আমাদের ঠাকুর ঘর এক্সট্রাভাবে আছে, যেখানে আমাদের পুজো দেওয়া হয়, সেটা এক্সট্রা ঠাকুর ঘর। এটা আমি বিয়ের পর থেকে এখানে একটা, মানে আমার রুমে একটা আসন, যেখানে ঠাকুর আছে, যেখানে একটু ধূপ দেওয়া হয় আর ধূপকাঠি মোমবাতি জ্বালানো হয়, আর অন্য কিছু না। তারপর নিয়ে নিলাম আট করে মুড়ির লাড্ডু, এই চা খেয়ে নিলাম, আর সবজি নিয়ে বসলাম এবার।
তো সকাল সকাল সব কাজকর্ম শেষ, স্নানও শেষ, আর এখন পাঁচনের সবজি সবজিগুলো কাটবো আর বানাবো। তো তোমরা দেখতে থাকো।
তো এখানে দেখো আমরা সবজি কাটতে বসে গেছি, আর মেজদির মেয়েও আমাকে একটু হেল্প করে দিচ্ছে। তো দুজন মিলে ফটাফট করে কেটে নিচ্ছি। আর সবজি এগুলো কাটতে অনেক টাইম লাগে, কারণ মানে সব কিছু এখানে দেওয়া হয়, এক একটা জিনিস একটা হলে সেখানে দিতেই হবে, তো এই জন্য মানে অনেক টাইম লেগে যায়। পাঁচন বলেছে কাকে, অনেক রকম জিনিস দিয়ে তো বানানো হয়, তার জন্য তো এত স্বাদ হয়। আমি তো খেতে অনেক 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 ভালোবাসি, তোমরা খেতে কে কে ভালোবাসো নিশ্চয়ই জানাবে। আর এই যে দেখো আমি ওইদিকে কাম করে এসে দেখি ঘরের হালত আমার খারাপ, মামাম। আর এখানে মোটামুটি আমার পাচন হয়ে গেছে রেডি, আর একটু হলে নামিয়ে দেব, মোটামুটি হয়ে গেছে পাচন, রান্না বান্না আমার শেষ। তারপর একটু রেডি হয়ে গেলাম, আমি আর মাম্মাম বার হয়েছি, যাচ্ছি হলো রাহুলের দোকান। তো কালকে তো পুজো, ওরা দোকানে পুজো দেওয়া হবে, দোকানটা একটু পরিষ্কার করছে। তো আমি আর মাম্মাম বার হয়ে গেলাম, ওর জন্য একটু খাওয়াও নিয়ে নিলাম, আর একটু হেল্পও করে দেবো যদি কিছু করার থাকে। আর অলরেডি ভাই আছে দোকানে, তো ভাই আর ও দুজন মিলেই করছে। আর মাম্মাম দেখো নিজের মনে মনে গান করে করে নেচে নেচে হাঁটছে। আমাকে বলেনি যে মা একবারও যে মা আমাকে কুলে না, কারণ ওকে বলেছি মা পাপার জন্য খাওয়া নিয়েছে, ব্যাগটা না অনেক ভারী। তো বললো কি ঠিক আছে মা আমি হেঁটে হেঁটেই যাবো। তো দেখো সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে ও। তারপরে উঠে গেলাম টমটমে, ও বসে আছে, টমটম ছেড়ে দেবে। আর দোকানটা অনেকই দূর, তো পেয়ে গেলাম দোকান। দোকানটা ভালো করে তোমাদেরকে পরে দেখাবো। তো আজকের জন্য এতটুকুই, ব্লগটা এখানে শেষ করলাম। আজকের জন্য টাটা, বাই বাই।